তিলের নাড়ু। আজকে মাইক্রো ওভেনে তিলের নাড়ু করেছি। নমস্কার বন্ধুরা, Recipe Fair সবাইকে স্বাগত। আমার কয়েকজন বন্ধু অনুরোধ করেছিল মাইক্রোওভেনে কিভাবে তিলের নাড়ু করি সেটা শেয়ার করার জন্য। তো আমি আজকে মাইক্রোওভেনে তিলের নাড়ু করলাম, আর এই নাড়ু করতে আমার মোট লাগলো পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটে কিভাবে আমি এত সুন্দর আর সহজে তিলের নাড়ুগুলো করলাম সেটা চলো আজকে দেখে নেবে।
এই তিলের নাড়ু করার জন্য আমি এখানে পঞ্চাশ গ্রাম তিল নিয়েছি, আর যেহেতু এটা বাজারের কেনা তিল ওই জন্য ভালো করে আগে বেছে নেব। আর এইভাবে আগে একটুখানি হাত দিয়ে ঘষে নেব, এর মধ্যে অনেক সময় সাদা পাউডার বা ধুলো থাকে, নিয়ে ঝেড়ে নেব। নিয়ে একদম পরিষ্কার হয়ে গেল তিলটা। এইবার তিলটাকে সাইডে রেখে একটা মাইক্রোওয়েভ বোল নিলাম। এই বোলের মধ্যে আমি আখের গুড় নিচ্ছি। আখের গুড় নিয়েছি দুই টেবিল চামচ। খেজুরের গুড় দিয়ে যদি করি, যেহেতু শীতকাল, তাহলে কিন্তু টাইট হবে না নাড়ুটা, ঢিলা থাকবে আর ভেঙে যাবে। যার জন্য এই নাড়ুগুলো যখন আমরা করব তখন আখের গুড় নেব, আর এর মধ্যে কিছুটা চিনি নিয়ে নিলাম, দুই চামচ চিনি। আর এই চিনি যদি আমি গুঁড়ো করে নিতে পারি, ডাস্ট করে নিতে পারি, তাহলে কিন্তু আরও ভালো হয়। আর এই তিলটা এইবার আমি কনভেকশানে একটু ভেজে নেব। কনভেকশানে যে ট্রে থাকে, এই ট্রের উপরে তিলটা নিয়ে নিলাম। এইবার চলে যাই মাইক্রোওভেনে। আগে রিসেট মোডে চলে গেলাম, রিসেট প্রেস করলাম। এইবার কনভেকশান, কনভেকশান প্রেস করছি। কনভেকশান প্রেস করলে প্রথমে আমাদের টেম্পারেচার দেখালো একশো দশ, সেখানে আমি বাড়িয়ে একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড করে নিলাম। এইবার আমি দুই মিনিট দিলাম, দু মিনিট দিয়ে স্টার্ট বাটন অন করে দিলাম, অর্থাৎ কনভেকশানে আগে তিলটাকে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেল, হাত দিয়ে কিন্তু ধরতে যাবে না, খুব গরম থাকবে এই সময় কনভেকশানের ট্রেটা। একটু যেহেতু ট্রেটা গরম আছে, একটু নাড়াচাড়া করে এই ট্রের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো। তিলটা মচমচে যদি হয়ে যায় তাহলে কিন্তু এই তিলের নাড়ুটা খেতে অনেক বেশি সুন্দর হবে। এইবার এই তিলটাকে আমি সাইডে রেখে এইবার যে আমি বাটিতে গুড় আর চিনি নিয়েছি এটা নিয়ে চলে যাব মাইক্রোওভেনে। মাইক্রোওভেনে আগে রিসেটে যাব, কেননা আগে আমরা কনভেকশানে ছিলাম, এখান থেকে এবার মাইক্রোওভেন লেভেলে আসতে হবে। মাইক্রোওভেন লেভেলে দিলাম, আর প্রথমেই হাই আসলো, আমি হাইতেই করব। তোমরা যারা প্রথম করছো একবারে হাইতে যাওয়ার রিস্ক নেবে না। আমি এখানে হাইতে অর্থাৎ একশো, আর এখানে আমি টাইম দিলাম তিন মিনিট।
আর এর মাঝে আমি একবার নাড়া দিয়ে কিন্তু রেখে দিয়েছি। আর দেখো একদম এতটাই টাইট হয়ে গেছে যে আমি এখানে ক্যামেরা অন করতে ভুলে গেছি, তিলটা দাও তোমাদের দেখানো হয়নি। আর এইখানে কিন্তু খুব তাড়াতাড়ি ওই সময়টায় তিল দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর এই ট্রের মধ্যে একটু তেল মাখিয়ে নেব যেখানে আমি নাড়ুগুলোকে বসাচ্ছি। এইভাবে চামচ দিয়ে, কেননা এখানে হাত দিয়ে ধরা যাবে না, প্রচণ্ড গরম থাকে, চামচ দিয়ে এইভাবে করে আমি নাড়ু সাইজে করে এখানে রেখে দেবো। এখানে যদি দুইজন থাকে, একজন হেল্প করে, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এই যে যে আমি গুড় পঞ্চাশ গ্রাম তিল নিয়েছি আর গুড় নিলাম যেটা, এর মধ্যে কিন্তু আরও তিল দেওয়া যায়। যদি আমরা মিষ্টি কম খেতে চাই তাহলে এর মধ্যে আরও তিল দিয়ে দেব। বাটিটা এতটা লেগে আছে ওটা ছাড়ানো গেল না, খুব টাইট হয়ে গেছে। এইবার খুব চটপট করে আমাদের এইভাবে, যেহেতু তিল তেল দিয়ে নিয়েছিলাম, তুলতে কিন্তু অসুবিধা হবে না, এইভাবে নিয়ে হাতে করে আমরা গোল করে নেব। তোমরা এইভাবে মাইক্রোওভেনে তিলের নাড়ু করতে পারো খুব সহজে। আমরা গ্যাসে যেভাবে করি তার থেকে কিন্তু অনেক সহজে অল্প সময় এরকম খুব সুন্দর তিলের নাড়ু হয়ে যাবে। আর এই যে একা করার জন্য এটা এতটাই টাইট হয়ে গেছে, আমি ওটা বাটি থেকে কিছুতেই আর তুলতে পারলাম না। যারা মিষ্টি একটু কম পছন্দ করো তারা এর মধ্যে তিলের পরিমাণটা আরও বাড়িয়ে নেবে। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলো আর বোঝাতে পারলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সঙ্গে থেকেও সাবস্ক্রাইব করে। দেখা হবে আবার পরের অন্য আর একটা ভিডিওতে।